গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা, আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, এই ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম pir Saheb Chormonai, pir Saheb Chormonai।
নেতা নাই, নীতি নাই, শুধু নেতা নাই। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। গাজীপুর নগর ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনের সভাপতি, কেন্দ্রীয় আমাদের দায়িত্বশীল ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সভাপতি সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল, সামনে উপস্থিত নগর ওয়ার্ড প্রতিনিধি আমার ভাইরা, আজকে সম্মেলন আলহামদুলিল্লাহ একটা ব্যতিক্রম ধর্মী সম্মেলন, যেটা অন্যান্য নগর সহ বিভিন্ন পর্যায়ে অনেকেই করতে পারে নাই, যেটা আলহামদুলিল্লাহ আপনারা করতে পারছেন। এরপরও আমরা লক্ষ্য করছি যে আজকে আপনাদের এই গাজীপুরের কৃতি সন্তান আমাদের কেন্দ্রীয় একজন আপনারা দেখছেন সচিব, আর একজন আপনারা লক্ষ্য করছেন ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি, সারা বাংলাদেশের ছাত্রদের যেনাকি প্রতিনিধিত্ব করছেন। এই সন্তানগুলো আপনাদের গাজীপুরের সন্তান, এটা আপনাদের জন্য বড় একটা চাওয়া পাওয়া এবং বড় গৌরব। এবং বাস্তবে আমরা লক্ষ্য করছি যে আলহামদুলিল্লাহ কাজে যে আপনাদের তৎপরতা, এটা আসলেই আমার ভিতরে অনেকটা আজকে যে আপনাদের পরিকল্পনা সহ বিভিন্ন প্রস্তাবনা, এটা আমাকেও আলহামদুলিল্লাহ অনেক কাজের ব্যাপারে আমার ভিতরেও উদ্দীপনা অনেকটা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে গাজীপুর আমরা কিন্তু বিভিন্ন সময় যখন নাকি চিন্তা করি সম্ভাব্যময় ইসলামের পক্ষের একটা মজবুত একটা শক্তি গাজীপুরে আমরা চিন্তা করি, আর এই প্রতিনিধিত্ব আপনারা করবেন। একটু আগে আমাদের দায়িত্বশীল যে আলোচনা রাখছিলেন, তিনি বলছিলেন যে বিভিন্ন দল যখন আলোচনা করে অমুকের ঘাঁটি গাজীপুরের মাটি, আজকে আমরা ঘোষণা করব গাজীপুরের মাটি ইসলামের ঘাঁটি।
এই লক্ষ্যকে সামনে রেখে যদি আলহামদুলিল্লাহ আমরা কার্যক্রম পরিচালনা করতে পারি, আমার মন বলছে যে বিভিন্ন সময় যখন গাজীপুরে আমরা প্রোগ্রাম করি তখন সারা বাংলাদেশের ব্যতিক্রম ধর্মী প্রোগ্রাম আমরা গাজীপুরে লক্ষ্য করি। শুধুমাত্র আমরা নিয়ম অনুযায়ী আমাদের কার্যক্রমটা যদি সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আমার ধারণা, আমার মন বলছে যে আলহামদুলিল্লাহ ইসলামের একটা আওয়াজ এই গাজীপুর থেকে আল্লাহর ফজলে করবে উঠবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। সাথে সাথে আজকে দেশ, জাতি, মুসলমানদের অবস্থান আপনারা লক্ষ্য করছেন যে মুসলমানিত ধ্বংসের জন্যে দেখেন শিক্ষানীতি, শিক্ষা আইন, শিক্ষা সিলেবাসের মধ্যে যে ষড়যন্ত্রকারীরা যে ষড়যন্ত্র শুরু করছিল, এখনো করছে। ফেরাউন যখন বনি ইসরায়েল ছেলেগুলোকে ধরে ধরে জবাই করছিল, এই মাইকটার মোড়াও কেন মিয়া, হ্যাঁ মানে আতাআতি করে কি হয়েছে কি তোমার? যে কথা বলছিলাম তখন এক ঐতিহাসিক বলছিল ফেরাউনের এই সিদ্ধান্ত ভুল ছিল, কারণ সে আপনার সন্তানগুলোকে জবাই করছে, কিয়ামত পর্যন্ত ফেরাউনকে মানুষ ধিক্কার জানাবে। কিন্তু যদি শিক্ষার মাধ্যমে ওর চিন্তা চেতনা বাস্তবায়নের পরিকল্পনা সিলেবাসের ভিতরে ঢুকাতে পারত, তাহলে ওর চিন্তা চেতনা বাস্তবায়ন হতো, তাহলে আর বদনাম হতো না। তাহলে একটা জাতিকে ধ্বংস করার সবচেয়ে বড় কৌশল হলো শিক্ষার মাধ্যমে মগজ ধোলাই। সেই পরিকল্পনাই শুরু হয়েছিল বাংলাদেশে। আলহামদুলিল্লাহ আপনারা লক্ষ্য করছেন আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ওলামায়ে কেরাম কলেমা মুসলমান যখন এর বিরুদ্ধে যখন রাজপথে আমরা আন্দোলন করছিলাম, আলহামদুলিল্লাহ এর 100 ভাগই আল্লাহর রহমতে সিলেবাসের ভিতরে পরিবর্তন আসছে। কিন্তু এখন পর্যন্ত শিক্ষার নীতি আইন এটা পরিবর্তনের চিন্তা সরকারকে আমরা লক্ষ্য করছি না। আমরা সরকারকে বলবো, আপনার শুভবুদ্ধি যদি উদয় হয়, এই 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, এই দেশের ভিতরে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ এবং অন্য জাতিদের চেতনা এই বাংলার জন্য বাস্তবায়ন হবে, আর মুসলমান বসে বসে দেখবে, এটা কখনোই হতে পারে না। আপনার যদি শুভবুদ্ধি উদয় হয়ে থাকে, আমরা বলবো এখন আপনার পরিবর্তন করেন, নইলে কিন্তু বাংলাদেশের কলেমা মুসলমান সহ সব আমরা রাজপথের বিরুদ্ধে আপনার ক্ষমতা মসনদ থেকে উৎখাত করার আমরা পরিকল্পনা এবং সাথে সাথে আপনারা লক্ষ্য করছেন বর্তমান প্রেসিডেন্ট তিনি কিন্তু নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশনের মাধ্যমে বাংলাদেশের ভিতরে সুন্দর একটা পরিবেশ তৈরি হওয়া, মানুষের মৌলিক অধিকার ভোটের মাধ্যমে বাস্তবায়ন করবে, সেই খেলা তামাশা যেটা আমরা পিছনে দেখছি, এই যে বিভিন্ন পাঁচই এই কি পাঁচই জানুয়ারির যে নির্বাচন, ওটা একটা খেলা তামসার একটা নির্বাচন আপনি উপহার দিয়েছিলেন বাংলাদেশে। এটা কোনো মানুষ বাংলাদেশের মেনে নেয় নাই। আর বারবার বারবার এই ধরনের আচরণ করবেন, আর প্রেসিডেন্ট সংলাপ সহ বিভিন্ন নির্বাচন কমিশনের পদ্ধতি নিয়ে আলোচনা করছেন। প্রেসিডেন্টকে আমরা বলছিলাম যে মানুষ তো মনে করে যেটা আপনার লোক দেখানো একটা প্রক্রিয়া, তা আপনি যেহেতু সর্বোচ্চ পদে অধিষ্ঠিত আছেন, আপনি নিয়ম অনুযায়ী আপনি পদক্ষেপ গ্রহণ করেন। সেদিন করে আমরা বলছিলাম যদি আপনি শক্তিশালী একটা পদক্ষেপ গ্রহণ করতে পারেন, বাংলাদেশের মানুষ এবং আমরা আপনার সাথে সহযোগিতায় থাকব। এই হিসাবে আবার বর্তমানে সার্চ কমিটি সহ বিভিন্ন কৌশল আমরা লক্ষ্য করছি। আমরা বলবো যে যদি এই কৌশল ভালো লক্ষ্যেই হয়, এই বাংলাদেশের ভিতরে আপনারা গণতন্ত্র দাবি করেন, কিন্তু গণতন্ত্রের নামে রাজতন্ত্রের চেয়েও কঠিন একটা অবস্থান আপনার নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভিতরে আগুন ঝরানো একটা পরিবেশ তৈরি করেন। আমি বিভিন্ন জায়গায় বলছিলাম যে তাহলে এই পাতানো নির্বাচন কি দরকার? বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা রিক্সাওয়ালা ভাই টাকা রাজ ফান্ডে জমা হয়, সেই টাকা দিয়ে আপনি নির্বাচন একটা খেলানো পাতানো একটা নির্বাচন আপনি সৃষ্টি করে হাজার হাজার কোটি টাকা জনগণের আপনি নষ্ট করবেন, এই তামাশা তো কোনো দরকার নাই। আপনি ওখানে সংসদে বসে, আপনার গণভবনে বসে আপনি তো নামগুলো সিলেক্ট করে ঘোষণা করলেই তো হলো। আপনি নির্বাচন করে মানুষের জানকে নষ্ট করেন কেন এবং মানুষকে পঙ্গু করেন কেন? এটা তো কোনো প্রয়োজন হয় না। যদি নির্বাচন দেবেনই, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে, তাহলে আপনার সৎ সাহস যদি থাকে, তাহলে আপনি সুষ্ঠু নির্বাচন দিতে ভয় পান কেন? তাহলে কি বাংলাদেশের মানুষ আপনাকে চায় না? তাহলে এইটাই তো প্রমাণিত হয়। তারা জোর করে কখনোই থাকা যায় না। এক সময় একটা অবস্থান দেখবেন, যখন বিস্ফোরণ তৈরি হবে তখন কোন জায়গা থেকে সিডর তৈরি হবে, সেই সিডরে কিছু থাকবে না। সেই হিসাবে বলবো, নির্বাচন কমিশন আর প্রেসিডেন্টকে আমরা আহ্বান করব যে আপনি যে পদক্ষেপ গ্রহণ করেছেন এই নিরপেক্ষ, নির্দলীয় এবং বিভিন্ন সুন্দর একটা পরিবেশ তৈরির জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ 7 দফা আমরা প্রস্তাবনা পেশ করেছিলাম। তার ভিতরে একটা প্রস্তাবনার ভিতরে আপনারা জানেন যে বর্তমানে যে এই গণতন্ত্রের যে পদ্ধতিতে যে নির্বাচন, এটা কিন্তু আসলে গণমানুষের প্রতিনিধি হয় না। কারণ একটা সিটে যদি 10 জন প্রার্থী দাঁড় হয়, 1 লক্ষ যদি ভোট হয়, যদি 5,000 5,000 5,000 করে ভোট পাইয়া একজনে পাইল 9,000, আরেকজনে 9,001, 9,001, তাহলে 9,001 জনে সে প্রতিনিধি, আর 90,000 প্রতিনিধি সে হতে পারে নাই। সেই হিসেবে আমরা বলছিলাম বিভিন্ন জায়গায় বিদেশে এই পদ্ধতি কিন্তু আছে যে ভোট হবে দলীয় এবং নীতি আদর্শের, ও ভোট গণনার পরে যেই নিয়ম অনুযায়ী ভোট পাবে সেই দলের প্রতিনিধিত্ব ওখানে সংসদে প্রতিনিধিত্ব করবে। যদি এইটা হয়, সব দলের সম্পৃক্ততা ওখানে থাকে এবং দেশের ভিতরে শান্তি একটা পরিবেশ তৈরি হয়।
সাথে সাথে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আজকে যে পরিকল্পনা সহ যে কার্যক্রম আমি লক্ষ্য করছি, আমার মন অত্যন্ত খুশি হয়ে গেছে। আমি আপনাদের জন্য দোয়া করি এবং বাস্তবায়ন করলে আরো একটু খুশি হবে, দোয়াটা একটু ভালো হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে এবং ইসলাম মুসলমান এবং তামাম দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন তার জমিনে তার নীতি আদর্শ বাস্তবায়নের দোয়া করে আমি আমরা আলোচনা শেষ করছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।